لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আমাদের ব্লগ ফাহিমা হাসানে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আল্লাহ পাকের অশেষ রহমত, আল্লাহ আমাদের ইচ্ছা পূরণ করছে। আমাদের ইচ্ছা ছিল উমরাহ হজ করতে যাব এবং বড় হজের ইচ্ছাও আছে, আল্লাহ যখন কবুল করে ইনশাল্লাহ যাব। তো ব্লগ করার কোনো ইচ্ছা মোটেও ছিল না, আর এহরাম বাঁধা অবস্থায় যদি থাকতাম তাহলে এখান থেকে ভিডিও অবশ্যই করতাম না। তো আমরা মক্কাতে যাব প্রথম, কারণ যেহেতু আমাদের প্রথম উমরা, অনেক কিছু জানার ব্যাপার আছে এবং মক্কা থেকে বের হয়ে এহরাম পরে আমরা তার পরের দিন উমরাটা করব। আর আমরা কোনো গাইড নিয়ে যাচ্ছি না, প্লাস আমরা কোনো গ্রুপের সাথে যাচ্ছি না। আর ভিডিওটা করার আরেকটা উদ্দেশ্য হচ্ছে ব্লগটা করার, যে কিছু কিছু ইনফরমেশন আমি নিজে খুঁজছি যাওয়ার আগে পাই নাই সঠিক ইনফরমেশনগুলো। তো ইউরোপ থেকে ইতালি, ইউরোপ একই নিয়মে একই আইনের আওতায়। তো কিছু কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব, ভিসা করা বা ওখানে উমরা করার বা আরও যদি কোনো কিছু প্রয়োজন হয় যেগুলি আমি ব্যক্তিগতভাবে যাওয়ার আগে খুঁজছিলাম পাই নাই, হোটেল রিজার্ভেশন করা। আর এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাদের মন্তব্যের ঘরে মন্তব্য করতে পারেন, আমাদের কাছে জানতে চাইতে পারেন এবং আমাদের যে ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে সেখানে যদি ইমেল করেন আমরা আমার সাধ্যমতো আমাদের সাধ্যমতো আপনাদের সেই ইনফরমেশনগুলি, তথ্যগুলি দেওয়ার জন্য চেষ্টা করব। দর্শক, আমরা জেদ্দা এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি আর সৌদি আরবের আকাশসীমায় তো আগেই প্রবেশ করছি। আজকে যারা উমরা করবে, আমাদের সাথে অনেক উমরা যাত্রী আছে, এরা এয়ারপোর্ট থেকে কাপড়, এহরামের কাপড় চেঞ্জ করে নিছে, পরিধান করে নিছে এবং মিকাতে আসা মানে মিকাত মানে গেটে আসার আগে জেদ্দা এয়ারপোর্টে পৌঁছার প্রায় চল্লিশ মিনিট আগে পাইলট ঘোষণা করে যে আমরা মিকাতের কাছাকাছি বা মিকাত অতিক্রম করব, তখনই নিয়াত করে নেয় বা এহরাম বাঁধে নেয়। দর্শক, ইমিগ্রেশন কাজ শেষ করে আমরা ট্যাক্সি নিছি, ব্লু ট্যাক্সিগুলো। তো হাইওয়েতে প্রবেশের পর প্রচণ্ড বৃষ্টি, যখন নামছি তখন কোনো বৃষ্টি ছিল না। এখন সময়কালটা হচ্ছে নভেম্বরের উনিশ তারিখ দুই হাজার তেইশ। হ্যাঁ, অনেক দেরি করে আমরা আপলোডটা দিচ্ছি, দিব কি দিব না ভাবতেছিলাম, তারপরে ভাবলাম যে যাই কিছু কিছু ইনফরমেশন শেয়ার করি, তথ্য শেয়ার করি, যদি কারো উপকার আসে। কারণ আর আগেই বলছি যে এহরাম বাঁধা অবস্থায় যদি থাকতাম অবশ্যই এই ভিডিওগুলি করতাম না। তো আমি মক্কার কাছাকাছি চলে আসছি। জেদ্দা থেকে মক্কা এক ঘন্টা দেড় ঘন্টা, এক ঘন্টা চল্লিশ, দেড় ঘন্টা, এক ঘন্টা চল্লিশ মিনিট, বিশ মিনিট এরকম।
নির্ভর করে আপনি কোন রাস্তা দিয়ে আপনাকে নিয়ে যাচ্ছে এবং রাস্তায় জ্যাম কতটুকু আছে না আছে। তো আমরা এখন সরাসরি হোটেলে যাব। আমি ইতালি থেকে ভিসা করে নিয়ে আসছি, আমাদের ভিসা দুইজনের ভিসা করা এবং আমাদের হোটেল রিজার্ভেশন করা, সমস্ত কিছু করা মক্কা মদিনাতে, যাতে এখানে আসার পরে কোনো ঝামেলা পোহাইতে না হয়। কারণ চাইলে এয়ারপোর্ট থেকেও ইমিগ্রেশন থেকে আপনি একবার ঢোকার জন্য বা আপনি যেভাবে চান সেভাবে ভিসা নিতে পারেন, বিভিন্ন ফি নির্ধারিত আছে। তো আমরা এখন হোটেলে যাব। কালকে হোটেল থেকে বের হয়ে মক্কা হেরামের এরিয়ার বাইরের থেকে হেরাম পইরা মক্কায় আমরা আসব এবং আমাদের উমরা করব। মক্কাতে আজকে আমাদের তৃতীয় দিন। তো দ্বিতীয় দিনে আমরা উমরা ছিল, প্রথম তো রাত্রে আসলাম, সেদিন কোনো ভিডিও ধারণ করা হয় নাই। তো আমরা একটু সকাল সকালে বের হয়ে আসছি, জোহরের অনেক আগে। এখানে আমরা সাফা মারওয়া পাশ দিয়ে আমরা যাচ্ছি, কারণ গেট তো অনেক বিশাল, অনেক পাশ দিয়ে যাওয়া যায়। আমরা ওই আজিয়েদ আজিয়েদ যে রাস্তাটা আছে, আমার উচ্চারণে যদি ভুল হয়ে থাকে আমি দুঃখিত, আরবি তো, ওই ওই পাশ দিয়ে আমরা আসছি। হ্যাঁ, এই পাশ দিয়ে আসছি। এই পাশ দিয়ে আইসা তিন নাম্বার যে টয়লেট আছে মহিলাদের জন্য, পুরুষদের জন্য, ওই পাশের গেট দিয়ে সাফা মারওয়ার এই পাশ দিয়ে আমরা প্রবেশ করব। আর উমরা গেট বা উনাশি নাম্বার গেট যেটা, সেটা আরেক আরেকটু সামনে আপনাদের সব কিছুই দেখাবো। আর আগে আসার কারণ হচ্ছে ওই যে দুইটা মিনার দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে উমরা গেট নামে পরিচিত। হ্যাঁ, তো আমরা এই আগে আসার কারণ হচ্ছে আমরা এই এক প্রথম তলা, হ্যাঁ প্রথম তলাতে প্রবেশ করব। সেখান থেকে যারা নফল তাওয়াফ করে ওইটা আপনাদেরকে দেখাবো, প্লাস কাবা শরিফ আপনাদেরকে দেখাবো। কারণ এহরামের কাপড় ছাড়া নিচে যে কাবার ওইখানে যে তাওয়াফ করে সেখানে এহরামের কাপড় ছাড়া প্রবেশ নিষেধ। চাইলে মহিলারা প্রবেশ করতে পারে যে কোনো কাপড়ে, কিন্তু পুরুষ এহরামের কাপড় ছাড়া সেখানে ঢুকতে পারবে না। কেউ যদি এহরামের কাপড় ছাড়া প্রথম গেট পার হয়েও যায়, দ্বিতীয় গেটে তাকে আটকে, কারণ কয়েকটা গেট আছে। এমনকি আমি দেখছি যে ওই চত্বর থেকেও বের করেছে। তো আমরা চলে আসছি ফার্স্ট ফ্লোরে। এই যে যে লোকগুলি হাঁটতেছে এরাও কিন্তু তাওয়াফ করতেছে, এরা এই ওই এহরামের কাপড় পরে নাই, এর জন্য এরাও নিচে প্রবেশ করতে পারে না। এরা সম্ভবত নফল তাওয়াফ করতেছে, কারণ এখানে বেশিরভাগ কাপড় ছাড়া যারা উপর দিয়ে তাওয়াফ করে এরা নফল তাওয়াফই করে। এবং ওই যে হুইল চেয়ারে, কারণ নিচে হুইল চেয়ারের ব্যবস্থা নাই, হ্যাঁ, এই এরা এই ফার্স্ট ফ্লোর দিয়ে তাওয়াফ করে।
এখানে যখন আজান হয় তখন এখানে যার যার মতো দাঁড়ায় যায়, তখন একমাত্র তাওয়াফ বন্ধ হয়। আল্লাহু আকবার। এই আমাদের আকাঙ্ক্ষিত, আমার মনে হয় প্রত্যেকটা মুসলমানের ইচ্ছা যে আমরা সশরীরে এখানে আসব, নিজ চোখে সামনাসামনি এই আল্লাহর ঘর দেখব, কাবাকে দেখব, বাইতুল্লাহতে হাজির হব। তো এইটা প্রথম দেখার যে অনুভূতি, এটা বলে বোঝানোর মতো না। যারা দেখছেন, যারা আসছেন তারাই একমাত্র জানেন। আর দোয়া করছি, দোয়া করি মুসলিম উম্মার প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মুসলমানকে আল্লাহ তার বাইতুল্লাহতে আসার জন্য তৌফিক দান করুক। যারা ইচ্ছা পোষণ করছেন যে বাইতুল্লাহতে আসবেন, তাদের ইচ্ছা আল্লাহ কবুল করুক, এবং যাদের ইচ্ছা নাই তাদের মনও আল্লাহ ইচ্ছা জাগায় দেখ এই বাইতুল্লাহতে এসে হাজিরা দেওয়ার জন্য। আজকে শুক্রবার, আমরা সকালে নাস্তা শেষ করে চলে আসছি, কারণ জানি সাড়ে দশটা এগারোটার থেকেই প্রচণ্ড ভিড়, আর এগারোটার অনেক সময় এগারোটার সময়ও গেট বন্ধ করে দেয়। এটা হচ্ছে উমরা গেট, হ্যাঁ। আর আপনার এই যে এখানে হচ্ছে চুয়াত্তর, ওই যে ওই ওটা হচ্ছে উনাশি নাম্বার গেট। উনাশি নাম্বার গেট দিয়ে আমরা বাঙালিরা বেশি যাওয়া আসা করি, এশিয়ানরা, কারণ এখান থেকে বের হইলেই ওই সোজা ওই ফাঁকা দিয়ে গেলে ইব্রাহিম খলিল রুট, মিসফালা, যেখানে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি এরা বেশি থাকে। তো আমরা এই জন্যই আগে চলে আসছি যাতে ভিতরে ঢুকতে পারি। আর এটা হচ্ছে নামাজের শেষ হওয়ার পরে, জুম্মার নামাজ শেষ হওয়ার প্রায় পাঁচচল্লিশ মিনিট পরে এখনো দেখেন কত লাইন ওই যে উপর দিয়ে যাচ্ছে, পাঁচচল্লিশ পঞ্চাশ মিনিট, প্রায় ঘন্টাখানিক পরের অবস্থা এটা। আমরা বের হয়ে অপেক্ষা করতেছিলাম যে দেখি, আর ভিতর থেকে বের হইতেও অনেকটা সময় নিছে যে বের হয়ে দেখতেছি, দাঁড়াইতেছি। আর অনেক গরম না এখন, কারণ নভেম্বরের সময় তো। আর এই অংশটা নতুন করতেছে, আরও বাড়তেছে। ওইটা হচ্ছে আঞ্জুম হোটেল, এটা হচ্ছে হিলটন হোটেল। এখান দিয়ে ওই রিং রুট দিয়ে উঠে যাচ্ছে, দেখেন এখনো কত মানুষ যাচ্ছে। আর এই পাশ দিয়ে ওই যে বের হয়ে অনেক মানুষ যাচ্ছে। আর আমাদের হোটেলটা হচ্ছে বিন লাদেন মসজিদের কাছাকাছি, এখান দিয়ে আমরা হেঁটে যাব, দশ মিনিট সময় লাগে। কিন্তু সমস্যা একটা যে ওঠার সময় এই ঢালটা আছে, এটা হচ্ছে হিলটন, ওই ওই যে দেখা যাচ্ছে হিলটন, এই ঢাল পার হইলেই মসজিদ।
ভালো থাকবেন সবাই, এই পর্বে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে।